ইয়েলো ম্যাজিক ওয়াটার ফেসবুকের একটা ট্রেন্ডিং ভিডিও। তো আমাদের হতে পারে কিন্তু কিডনি ড্যামেজও। তো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। বন্ধুরা, এখন খুব ট্রেন্ডিং এবং ভাইরাল ভিডিও চলছে, সেটা হচ্ছে একটা কাচের গ্লাসের মধ্যে জল নেওয়া হচ্ছে এবং তার মধ্যে এক চামচ হলুদ এইভাবে উপর থেকে দিয়ে দেওয়া হচ্ছে এবং সেটা কিন্তু খুব ভীষণ পরিমাণে ভাইরাল চলছে এখন ভিডিওটা। কিন্তু এইটা আমরা অনেকেই কিন্তু বাড়িতে ট্রাই করেছি, ভিডিও বানিয়েছি, কিন্তু যারা এখনও অবধি বাড়িতে এটা করে দেখোনি তাদেরকে বলবো অবশ্যই একবার এটা করে দেখো, কারণ আমরা কিন্তু আমাদের অজান্তেই অনেক বড় শরীরের ক্ষতি করে ফেলছি। সেটা হচ্ছে আমাদের কিডনি কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে। তো কিডনি ড্যামেজ কী কারণে হচ্ছে, কী বৃত্তান্ত অবশ্যই জানতে গেলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবং আমরা বাড়িতে যে হলুদ ব্যবহার করছি, রান্নায় ব্যবহার করছি, আমরা সেই হলুদ কিন্তু অনেক সময় দুধেও মিশিয়ে খাই। বাচ্চাদেরও আমরা সেই গরম দুধের মধ্যে হলুদ মিশিয়ে আমরা খাওয়াই ঠান্ডা লাগলে। আবার অনেকে আমরা কি করি, সেই হলুদ কিন্তু গরম ভাতের সাথেও অনেকে খাই। কিন্তু আমরা আমাদের অজান্তেই কিন্তু আমাদের কিডনিটা ড্যামেজের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তার কারণ হচ্ছে আমরা যে হলুদ ব্যবহার করি বাড়িতে, সেই হলুদে কিন্তু অনেক সময় বিভিন্ন রকম ভেজাল মেশানো থাকে, সেগুলো কিন্তু আমাদের আমাদের কিডনিকে খুব ভীষণভাবে ড্যামেজ করে দেয়। তো সেটা জানার জন্য কিন্তু এই পদ্ধতিটা, যেটা এখন খুব ট্রেন্ডিং এবং ভাইরাল চলছে, এটা আমরা একটা এন্টারটেনমেন্ট হিসাবে করছি, কিন্তু এটার পেছনে কিন্তু অনেক বড় একটা কারণ আছে। সেটা হচ্ছে আমরা কিন্তু এর মাধ্যমে আমাদের বাড়িতে যে আমরা হলুদ খাচ্ছি সেটা কিন্তু সুন্দর করে পরীক্ষাও করে নিতে পারি, ঠিক আছে? এর ফলে আমরা জানতে পারবো যে আমরা যে বাড়িতে হলুদটা ব্যবহার করছি, খাচ্ছি, সেটা আমাদের কতটা শুদ্ধ হলুদ এবং সেটা আমাদের খাওয়া উচিত কিনা। তো এবার প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে জানতে পারবো আমাদের বাড়িতে ব্যবহৃত হলুদটা শুদ্ধ নাকি অশুদ্ধ, সেটা আমাদের খাওয়া উচিত কি উচিত না। তো দেখো, আমি প্রথমে কি করেছিলাম, একটা গ্লাসের মধ্যে আমি এক গ্লাস জল নিয়েছি এবং তার মধ্যে আমি কিন্তু এক চামচ হলুদ দিয়ে দিয়েছিলাম। তো তোমরাও এরকম এক গ্লাস জলের মধ্যে হলুদ দেবে এবং হলুদ এমনি কোনো ট্রেন্ডিংয়ের কোনো মানে মোবাইলের টর্চের উপরে আলোর উপরে রেখে এইসবের কোনো দরকার পড়বে না। নর্মালি তোমরা একটা কাঁচের গ্লাসে হলুদ নিয়ে এরকমভাবে দিয়ে এটা কুড়ি মিনিট মতন রেখে দেবে। কুড়ি মিনিট পরে তোমরা যে রেজাল্টটা দেখবে তার উপরে ডিপেন্ড করছে তোমাদের হলুদ ভালো কি খারাপ। কুড়ি মিনিট আমি এই হলুদটা এখন রেখে দেবো জলের মধ্যে, তারপরে তোমাদেরকে আমি বলছি যে এটা কিভাবে আমরা বুঝতে পারবো। বন্ধুরা, আমি কুড়ি মিনিট হলুদটা এইভাবেই রেখে দিয়েছিলাম। এবার তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, খুব সুন্দরভাবে মন দিয়ে দেখো। সেটা হচ্ছে দেখো, হলুদটা আমি এখানে দিয়েছিলাম হলুদটা, দেখো পুরোটাই নিচে এসে এই দেখো নিচটাতে জমা হয়ে গেছে একেবারে। এইখানে দেখো নিচে আমার লেয়ার হয়ে হলুদটা জমে গেছে। তোমরা উপর থেকেও এইভাবে দেখালে তোমরা বুঝতে পারবে পুরো হলুদটা কিন্তু নিচে বসে গেছে, ঠিক আছে? এরকমভাবে যদি হলুদ নিচে বসে যায় এবং জল এখানে পরিষ্কার হয়ে যায় তাহলে বুঝবে তোমাদের হলুদ একদম খাঁটি হলুদ। সেই হলুদ, এই হলুদটা খেলে তোমাদের তোমাদের কোনো রকম শরীরে কোনো ক্ষতি হবে না, কিডনি ড্যামেজের কোনো অসুবিধা নেই। কিন্তু যদি তোমরা দেখো যে তোমাদের হলুদটা জলের মধ্যে পুরোটা গুলে গিয়েছে এবং জলটা পুরো হলুদ হয়ে রয়েছে, কোনো রকম হলুদ আমাদের নিচে এসে থিতিয়ে যায়নি এবং উপরের জলটা পরিষ্কার হয়ে যায়নি, তাহলে বুঝবে সেই হলুদটা তোমাদের শরীরের জন্য একেবারেই ভালো না, তার মধ্যে যথেষ্ট পরিমাণে ভেজাল মেশানো আছে। তো সেদিনই তোমরা সেই হলুদটা পরিত্যাগ করবে এবং চেষ্টা করবে অন্য কোনো হলুদ এনে পরীক্ষা করে সেটা খেতে। অথবা আমি তোমাদেরকে বলবো যে বাজারে যে শুকনো হলুদ কিনতে পাওয়া যায় সেইগুলো তোমরা মিক্সিতে পেস্ট করেও কিন্তু ব্যবহার করতে পারো। আমরা কিন্তু নিজেদের অজান্তেই শরীরের অনেক বড় ক্ষতি করে ফেলছি বন্ধুরা। তো যারা এখনও অবধি এই ট্রেন্ডিং ভিডিওটা বাড়িতে ট্রাই করনি তাদেরকে বলবো অবশ্যই বাড়িতে এরকম একটা কাচের গ্লাস নিয়ে এক কাপ হলুদ ওর মধ্যে দিয়ে কুড়ি মিনিট রেখে দেখো, তাহলে তোমরা নিজেরাই নিজেদের হলুদটা কিন্তু বাড়িতে কি হলুদ খাচ্ছ সেটা সুন্দর করে পরীক্ষা করে নিতে পারবে, ঠিক আছে? দেখো আরও একবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো জলটা কিন্তু পুরো উপরে পরিষ্কার আর হলুদটা দেখো একদম নিচে থিতিয়ে বসে গেছে। তো দেখো এই হলুদটা কিন্তু একেবারেই শুদ্ধ হলুদ, এটা খেতে কোনো অসুবিধা নেই। আজকে একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আজকের এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কিন্তু বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও এই ইনফরমেশনটা জানতে পারে এবং তারাও কাজে লাগাতে পারে এবং তাদের শরীরকেও সুস্থ রাখতে পারে। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের মতো তোমাদের সবাইকে টাটা।